উনি অ্যাকুরেট ট্রিটমেন্ট পায় না, এটাও জানা যাচ্ছে। ওনার মৃত্যু নিয়ে নানান ধরনের কথাবার্তা আসতেছে, মানে কেউ বলে স্বাভাবিক, কেউ বলে অস্বাভাবিক। ওনার আমরা সবাই জানি ওনার কোনো কন্যা সন্তান নেই বা পুত্র সন্তান নেই, দুটোই আসলে পালিত। মানে নামগুলো একটু ব্যাকআপ আছে, কারোর আইডি কার্ডে সেভাবে ঠিকঠাক মতো নাই। অনেক টাকা অনেক উনি পায়, পাঁচ লাখ টাকা। তো নানান রকম প্রবলেম আমরা দেখতে পাচ্ছি। দিদি বলে গেছেন যে উনি সহসা পুলিশের মামলায় উনি যেতে চাচ্ছেন না। দুজন নক্ষত্র এক সপ্তাহে ইন্তেকাল করেছেন। আপনারা জানেন চিত্রনায়ক অঞ্জনা এবং শক্তিমান অভিনেতা প্রবীর মিত্র, ওনাদের উপলক্ষে আমরা আজকে এখানে মিলাদ করেছি। এবং আমাদের আরো আরেক বিখ্যাত নায়ক জাফর ইকবাল, উনি এই মাসে মারা গেছেন। উনি সহ অন্যান্য শিল্পীদের জন্য আমরা একটা ব্যবস্থা করেছিলাম, দোয়া খায়ের করেছি, কোরআন খতম দিয়েছি। তো পরবর্তীতে আমরা আসলে আপনারা যে জিনিসটা জানার জন্য খুব আগ্রহ প্রকাশ করছেন সেটা হলো আমাদের চিত্রনায়ক অঞ্জনা, ওনার মৃত্যু নিয়ে নানান ধরনের কথাবার্তা আসতেছে। মানে কেউ বলে স্বাভাবিক, কেউ বলে অস্বাভাবিক। এটা নিয়ে আমরা আসলে আমার ডান পাশে আছে মণি, যিনি চিত্রনায়িকা অঞ্জনার ছেলে হিসেবে আমরা জানি বা আপনারা জানেন। আর এই পাশে আছেন ওনার মেয়ের জামাই, যিনি রিপন ভাই, ইঞ্জিনিয়ার রিপন ভাই। আর এখানে আছেন ওনার ড্রাইভার,
রিপন মামা।
আমার ভাই। তো উনি আছেন, উনি হলো ড্রাইভার। আপনার নামটা বলেন? মনিরুল
আমার নাম আরিফ।
আরে মনির হোসেন আর মনির
আরিফ। আর ওনার নাম না ফাজলামি
আবার ড্রাইভার?
হোসেন আর
ওনার নাম হলো মনির হোসেন। আমার কাছে আইডি কার্ড আছে, মানে যা
ডাকনামা।
ডাকনাম আরিফ।
আচ্ছা সেটা আমরা পরে বলি, আমাকে কথা বলতে আপনার কথা বলতে হয়। তো উনি ওই বাড়িতে ড্রাইভিং করে, ওনার গাড়ি নাই, লাস্ট ফাইভ ইয়ার্স গাড়ি ছাড়া ড্রাইভিং করে। অনেক টাকা অনেক উনি পায়, পাঁচ লাখ টাকা। তো নানান রকম প্রবলেম আমরা দেখতে পাচ্ছি সেটা। আর ওনার বড় বোন, ছোট বোন এসেছিলেন রঞ্জনা, উনি দিদি বলে গেছেন যে উনি সহসা পুলিশের মামলায় উনি যেতে চাচ্ছেন না। আগেই আগে আমরা যদি নিজেরাই একটা সমাধান করতে পারি সেটা উনি আবেদন করে গেছেন চলচ্চিত্র শিল্পী সমিতির কাছে। তো আমার সম্মানিত প্রেসিডেন্ট আমাকে দায়িত্ব দিয়েছেন, এই বিষয়টা আগে থেকে দায়িত্ব দিয়েছেন, আজকেও দিয়েছেন, এটা একটা ছায়া তদন্ত করার জন্য। এবং ছায়া তদন্তের মধ্যে আমরা এটা নিয়ে অনেকক্ষণ কথা বলেছি। অনেক আমাদের কাছে অনেক বিচ্ছিন্ন রকম ঘটনা চলে আসছে, অনেকে অনেক ইন্টারভিউ করেছে এই বিষয়টা নিয়ে, অনেক ইউটিউব অনেক রকম নিউজ ছেড়েছে। এটা নিয়ে আমরা দীর্ঘক্ষণ কথা বললাম। এখানে চিত্রনায়ক আলমগীর স্যার ছিলেন, উনি কিছু কোশ্চেন করেছেন এবং সিনিয়র অনেক আর্টিস্টরা ছিলেন যারা কথা বলেছেন, খোলামেলা কথা বলেছেন। তো আমরা মূলত জানতে চাচ্ছি যে আসলে সমস্যাটা কোথায়।
পুলিশ পুলিশ হয়তো আইনগতভাবে তাদের আদালতে দেবে, অনেক কিছু হয়তো আমরা জানতেও পারবো না। জানার জন্য আমরা আসলে বিষয়টা আমরা রিপন ভাই, যিনি ওনার মেয়ের জামাই, ওনার আমরা সবাই জানি ওনার কোনো কন্যা সন্তান নেই বা পুত্র সন্তান নেই, দুটোই আসলে পালিত পালক মেয়ের জামাই। বিউটি ওনার ওয়াইফের নাম, আর উনি মনি, মনির কি মনি,
সাজ্জাদ মনি।
না, মনি।
সাজ্জাদ মনি।
না, ভোটার আইডি কার্ড।
আচ্ছা যাই হোক, সাজ্জাদ মনি, মানে নামগুলো একটু ব্যাকআপ আছে, কারোর আইডি কার্ডে সেভাবে ঠিকঠাক মতো নাই। এটা প্রাথমিক তদন্তে দেখা গেছে। এটা তো আমরা মূলত জানতে চাই যে ওনার যে টাকা পয়সা মূল যেটা গন্ডগোল, যেখান থেকে অশান্তি সৃষ্টি হয়েছে বলে মনে করা যাচ্ছে, এবং আর উনি অ্যাকুরেট ট্রিটমেন্ট পায় না এটাও জানা যাচ্ছে। এটা আসলে সবকিছু জানতে পারবো পুরোপুরি, আমি আপনাদের ক্লিয়ার করতে পারবো। আমরা তিন দিন সময় নিয়েছি, নিয়ে সময়টা দিয়েছি ওনাকে, এই রিপন সাহেবকে, ইঞ্জিনিয়ার রিপন সাহেবকে। ইঞ্জিনিয়ার রিপন সাহেব আমাকে অ্যাকুরেট যা যা ঘটেছে লাস্ট উনি আসবার পরে, উনি এই বাড়িতে জয়েন করার পরে থেকে যা যা ঘটেছে সব চিত্রগুলো উনি দেবেন, এবং ওনার কোথায় কোন প্লট সেল করে কত টাকা আসছে, বাড়ি সেল করেছে কি আসছে, আদৌ ওনার কোনো টাকা ছিল কিনা বা আছে কিনা, বা টাকা থাকলে সেগুলো কোথায় গেল, টোটাল চিত্রটা ওনার কাছে আমরা কালেকশন করছি। তারপর আমরা ন্যায্য বিচার আমরা করতে পারবো বলে আমরা বিশ্বাস করি।